বন্ধুরা, আজ তোমাদের শেয়ার করছি শীতের সেরা গ্লো ফেসিয়াল। এই ফেসিয়ালটি বাড়িতে বসেই করে নিতে পারো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে। যাদের অত্যাধিক ড্রাই স্কিন তাদের জন্য এই ফেসিয়ালটা দুর্দান্ত কাজ করবে। এছাড়া
আর যাদের অয়েলি স্কিন তাদেরও একটু ড্রাইনেস কিন্তু এসে যায়। তাহলে শীতের খুবই সহজ এই সেরা ফেসিয়ালটা করে দেখো, এটা একদম গ্লো করবে যাদের স্কিন প্রচন্ড ড্রাই হয়ে গেছে। তো ফার্স্ট স্টেপে সবার প্রথমে আমাদের নিয়ে নিতে হবে একটা বাটি, একটা ছোট বাটি নিয়ে। তো সবার প্রথমে এই বাটিতে নিয়ে নেবো গুঁড়ো করা চিনি। চিনিটা ভালো করে গুঁড়ো করে নেবে, শিলেও করতে পারো অথবা তোমরা যেটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডারেও গুঁড়ো করে নিতে পারো। তো এখানে এক চামচ আমি দেখো নিয়ে নিচ্ছি চিনি। আর এই চিনির মধ্যে দেখো এটি হচ্ছে লেবুর রস। তো এখানে আমরা মাত্র 2-3 ফোঁটা লেবুর রস দেবো এর মধ্যে, ব্যাস এইটুকুই লেবুর রস এর মধ্যে মেশাবো। আর এবার দেখো এটি হচ্ছে রোজ ওয়াটার, এর মধ্যে অল্প একটু রোজ ওয়াটার দেবে, বেশি না, সামান্য হাফ চামচের চেয়েও কম একটু রোজ ওয়াটার দেবে। মানে এ দেখো চিনিটা ঠিক এরকম থাকবে, চিনি যেন খুব বেশি গলে না যায়, ঠিক এইরকম থাকবে চিনিটা, এরকম একটা ক্রিমের মতন থাকবে। তো ওইটুকুই রোজ ওয়াটার দিতে হবে এখানে। তো ভালো করে গুলে নেবে আর দেখো এইরকম তৈরি হয়ে যাবে। আর এরপর দেখো বন্ধুরা লাগবে একটি ভিটামিন ই ক্যাপসুল। যেহেতু স্কিনে একটা গ্লো আনতে হবে, তো আজকে এই ফেসিয়ালে আমরা ভিটামিন ই ক্যাপসুলটাকে মেন জিনিস তৈরি করে, মেন জিনিস বানিয়ে এটাকে দিয়েই ফেসিয়ালটা করব। তো এই ভিটামিন ই ক্যাপসুলটা এর মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে দেখো এই 1 2 3 4, জাস্ট 4 ফোঁটা দেবে, বাকিটা রেখে দেবে নেক্সট স্টেপটা করার জন্য। এবার এটাকে গুলে নেবো ভালো করে, খুব ভালো করে। দেখো এই চিনির মিশ্রণটার সাথে ভিটামিন ইটা গুলে নেবে, ব্যাস হয়ে গেছে। তো এই ফার্স্ট স্টেপ রেডি। এটা দিয়ে আমরা হালকা করে স্ক্রাব করব আর স্কিনকে ক্লিন করব। তো এটা স্ক্রাবিংও হবে আবার ক্লিনিংও হবে। তো এবার এটা হালকা হাত দিয়ে একটু স্ক্রাব করবে এইভাবে। যত ড্রাই স্কিন, খসখসে রুক্ষ কালো স্কিনটা উঠে পরিষ্কার হয়ে যাবে, এইভাবে স্ক্রাব করবে একটু।
তো এবার এটা হালকা হাত দিয়ে একটু স্ক্রাব করবে এইভাবে। যত ড্রাই স্কিন, খসখসে রুক্ষ কালো স্কিনটা উঠে পরিষ্কার হয়ে যাবে, এইভাবে স্ক্রাব করবে একটু। তো দেখো এবার জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি। এবার এখানে উষ্ণ গরম জল নিয়ে, এই দেখো এটা উষ্ণ গরম জল, এইটা দিয়ে একটু মুখে ভাপ দেবে। তো এরকম ভাবে মুখে ভাপ দিলে স্কিনটা গ্লো করবে অনেক বেশি, আর যত নোংরা ময়লা জমে আছে, ব্ল্যাক হেড হোয়াইট হেডস, ওগুলো পরিষ্কার হবে। তো এইভাবে 3 থেকে 4 বার একটু জাস্ট 5 সেকেন্ড করে ভাপ দেবো, 5 থেকে 10 সেকেন্ড জাস্ট এইভাবে রাখবে। তো দেখো যত ভাপ দিচ্ছে স্কিন কিন্তু দেখো তত গ্লো করছে। তো এইভাবে 4-5 বার ভাপ দেওয়ার পরে এই গরম জলে টাওয়ালটা ভিজিয়ে এবার মুখটা একটু মুছে নিতে হবে। তো দেখো ফার্স্ট স্টেপেই কত গ্লো এসে গেছে। বিশেষ করে বিয়ে বাড়ি, পার্টি, অনুষ্ঠান বাড়ি যদি যেতে হয়, মুখে গ্লো নেই, তো অনেক সময় মেকআপ করলে দেখবে গ্লো আসে না মুখে মেকআপের পরে। তো এরকম ফেসিয়ালটা করে নিলে, এই গ্লো ফেসিয়ালটা, তাহলে মেকআপ করলেও হালকা মেকআপেও কিন্তু মুখে কিন্তু খুব সুন্দর গ্লো আসবে। দেখো স্কিন খুব টাইট হয়ে যাবে। এবার আমরা ফেস প্যাক লাগাবো। তো দেখো এবার নেক্সট স্টেপ হচ্ছে, এখানে এটা আমি নিয়ে নিয়েছি দেখো বাদাম তেল, মানে আমন্ড অয়েল। এই আমন্ড অয়েলটা খায়, এটা ওষুধের দোকানেও পেয়ে যাবে, কসমেটিক্সের দোকানেও থাকে। এই যে রোগান বাদাম, যে বাদাম তেল সেটা। তো এখানে এই বাদাম তেল আমি অল্প একটু 2-4 ফোঁটা নিয়ে নেবো। আর হ্যাঁ, যাদের কাছে বাদাম তেল নেই তারা তোমরা নারকোল তেল অথবা অলিভ অয়েলও নিয়ে নিতে পারো। তো মোটামুটি এই দেখো 1 2 3 4 5 6, বাস 6 ফোঁটা বাদাম তেল নিয়েছি এখানে। তো বন্ধুরা এই বাদাম তেল না থাকলে তোমরা এই নারকোল তেল একটু গরম করে নেবে, এখন শীতকাল, একটু গরম করে ওটা ইউজ করতে পারো, গলিয়ে নেবে, অথবা অলিভ অয়েল নিতে পারো। তো এই বাদাম তেলের মধ্যে এই যে বাকি যে এই ভিটামিন ই ক্যাপসুলটা ছিল, এই যে এটা সবটাই এর মধ্যে দিয়ে দেবো এখন। দেখো এই যে এখন এটা সবটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম তেলের মধ্যে। আর এরপরে দেব এর মধ্যে একটু অ্যালোভেরা জেল। দেখো অ্যালোভেরা জেলও মোটামুটি 4 থেকে 5 ড্রপ মতন দিলেই যথেষ্ট, ঠিক আছে। এবার এটাকে মিক্স করে নিতে হবে, খুব ভালো করে একদম মিক্স করবে যতক্ষণ একদম হোয়াইট সাদা রঙের একটা ক্রিমের মতন হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে খুব ভালো করে মিক্স করতে হবে।
তো খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর তারপর এটি সারা মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করতে হবে। অবশ্যই চোখের তলায় লাগাবে, চোখের তলার ভাঁজ কিংবা চোখের তলার কালিও দূর করতে হেল্প করবে। দেখো সারা মুখে লাগিয়ে 10 থেকে 15 মিনিট এটা রেখে দেবে এইভাবে। 10-15 মিনিট এটা এইভাবে মুখে রাখার পরে তারপর একটু হালকা হাত দিয়ে একটুখানি ম্যাসাজ করে নেবে এটাকে। খুব বেশি করতে হবে না, জাস্ট হালকা হাত দিয়ে একটুখানি ম্যাসাজ করলেই হবে। তো মোটামুটি 1 মিনিট এটা দিয়ে ভালো করে ম্যাসাজ করার পরে আবার একটি ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নেবে। তো এটা লাগাবার পর ভিজে কাপড় দিয়ে জাস্ট মুছে নেবে, আর জল দিয়ে মুখ ধোবে না বন্ধুরা। অনেক সময় পার্লারে গিয়ে জল দিয়ে, পার্লারে যখন ফেসিয়াল করতে যাও তোমরা দেখবে ফেসিয়াল করার পর বলে মুখে জল লাগাবেন না সেই দিনটা, তাহলে গ্লোটা নষ্ট হয়ে যায়। তো ব্যাস দেখো কত সুন্দর মুখে গ্লো এসছে, জল লাগাবে না। এবার কি করবে, একটা পরিষ্কার টিস্যু পেপার নিতে পারো কিংবা পরিষ্কার ছোট্ট একটি রুমাল হোক কাপড় হোক নিয়ে পরিষ্কার নেবে সেটা, তার মধ্যে একটুখানি রোজ ওয়াটার দিয়ে মুখটা তারপরে ভালো করে মুছে নেবে। তো এইভাবে মুখে জল দিয়ে ডাইরেক্ট হবে না, আইদার রোজ ওয়াটার ইউজ করবে এইভাবে, অথবা জলের মধ্যে একটা টাওয়াল ভিজিয়ে সেটা দিয়ে মুখটা মুছে নেবে এইভাবে। তবে দেখবে গ্লোটা একদম ইনট্যাক্ট থাকবে। কিন্তু সঙ্গে সঙ্গে মুখে যদি জল দিয়ে মুখটা ধুয়ে ফেলো তাহলে এই গ্লোটা নষ্ট হয়ে যায়, সেই জন্য। এবার কি করবে, যে কোনো একটা ময়শ্চারাইজার নিয়ে নেবে, যে কোনো, আমি যেমন কি এখানে দেখো নিভিয়া সফট ক্রিমটাই নিয়ে নিলাম। যে ময়শ্চারাইজারটাই তোমরা লাগাও মুখে, যে কোনো ক্রিম যেটা লাগাও সেটাও নিয়ে নেবে। তার মধ্যে 5-6 ফোঁটা এই যে ভিটামিন ই ক্যাপসুল আবার মিক্স করবে, মিক্স করে নিয়ে বাকিটা রেখে দেবে, আবার নেক্সট ডে ইউজ করতে পারবে। এবার ভালো করে এইভাবে দেখো মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটা লেয়ার মুখে লাগিয়ে নিতে হবে। আর এরপর এটাকেও সারা মুখে চোখের তলায় ভালো করে ছড়িয়ে এবং খুব ভালো করে ম্যাসাজ করবে এটাকে, বেশ কিছুক্ষণ ম্যাসাজ করবে। আর চাইলে তোমরা আগারোর এই যেটা হচ্ছে আগারোর এই রোজ কোয়ার্টজ ফেস রোলারটা দিয়ে ম্যাসাজ করে নিতে পারো। এর মধ্যে I attachment, lifting attachment আছে দেখো আলাদা আলাদা। আর এই রোজ কোয়ার্টজ এই রোলারটাও আছে, এটা ভাইব্রেট করে, যার ফলে কি হয় স্কিনে ব্লাড সার্কুলেশনটা বাড়ে এবং স্কিনে গ্লো আনতে হেল্প করে। তো এরকম ধরনের ফেসিয়ালে এটা ভীষণ উপকারী হয়, ভীষণ কাজে লাগে।
স্কিনে গ্লো বাড়াতে হেল্প করে এটা। এছাড়াও রিঙ্কলস দূর করতে, স্কিনকে টান টান করতেও হেল্প করে। এইভাবে এটা দিয়েও ম্যাসাজ করতে পারো, অথবা সিম্পলি হাত দিয়ে তোমরা এটা ম্যাসাজ করে নিতে পারো। তো দেখো, যখন বিশেষ করে এই শীতকালে মেকআপ করার পরে দেখবে অনেক সময় মুখে গ্লো আসে না, মুখটা কেমন ডাল লাগে, ড্রাই লাগে। তো তার মেকআপ করার আগে ধরো আগের দিন রাত্রে তোমরা এইভাবে ফেসিয়ালটা করে নিতে পারো। এটা গ্লো ফেসিয়াল হচ্ছে শীতের সেরা গ্লো ফেসিয়াল, ড্রাই স্কিনের জন্য খুব ভালো, খুব সুন্দর এই গ্লোটা থাকবে। 4-5 দিন এই গ্লো মুখে এরকমই থাকবে, ফর্সা গ্লো আসবে মুখে কিন্তু। তাহলে বন্ধুরা,
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিও।